কাশ্মীরি আদলে তৈরি করা এই ধরনের শালগুলো যদি আমরা বলি কাশ্মীরি শাল, এটা আপনারা সবাই বিশ্বাস করতে হবে। যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বলে কিন্তু আমরা বিক্রি করতে পারবো না। এগুলো হচ্ছে কাশ্মীরি আদলে তৈরি করা বিডি কাশ্মীরি শাল। এগুলো হচ্ছে আমাদের একটা দেশীয় ভালো মানের একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। এগুলোর মধ্যে কিন্তু কালার হবে মিনিমাম 6 থেকে 7টা কালার হবে। নেক্সট যেটা আমরা দেখাবো এটা হচ্ছে 600 টাকা। এটার নাম হচ্ছে আপনার জারা শাল, চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে কিন্তু কালার হবে। 600 টাকা নিয়ে আপনারা চোখ বন্ধ করে 1000 টাকা বিক্রি করতে পারবেন। নেক্সট আমরা যেটা দেখাবো এটার নাম হচ্ছে আপনার রজনীগন্ধা, একেবারে পিটানো কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি। এটা প্রাইস থাকবে অনলি 700 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন। নেক্সট আমরা যেটা দেখাবো এটা কিন্তু এতটা পিটানো কাজ, এটা কাজের জন্য কিন্তু কাপড় বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে হোলসেল প্রাইস থাকবে 800 টাকা। নেক্সট আমরা যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে viral collection, all over sequence কাজ করা থাকবে এটার মধ্যে, এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমাদের মিনিমাম 10টা করে কালার আপনারা পেয়ে যাবেন এবং পেটি পেটি মাল থাকবে আমাদের। এটার হোলসেল প্রাইস থাকবে 850 টাকা। তাছাড়া আমাদের শপে কিন্তু আপনারা কাশ্মীরি শাল পেয়ে যাবেন। কাশ্মীরি শাল 1100 থেকে শুরু করে সর্বোচ্চ 6 থেকে 7 হাজার টাকা দামের শালগুলো কিন্তু আমাদের রাজশাহী ব্লকে আপনারা পাবেন। আর যারা আসতে যাচ্ছেন একটু স্ক্রিনশট নিয়ে রাখেন, ইসলামপুরে এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন, খুব সহজে চলে আসতে পারবেন।